ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিদ্যা দেব। এই বিদ্যাটা হলো গায়েব হয়ে যাওয়া। তো আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে গায়েব হয়ে যেতে পারবেন আল্লাহর রহমতে। তো আপনাদেরকে আমি বলে দিই, রবিবার দিন পাঠার, সবাই পাটাকে চেনেন, পাটা, পাটার কিছু পালক নিয়ে আগুনে পুড়িবে, পুড়ে ভস্ম ছাই করিবে। এবার সেই ভস্মের সাথে কুমকুম কস্তুরি মিশাইয়া গুটিকা ছোট বল আকৃতি তৈরি করবে। সেই গুটিকা দ্বারা চোখে কাজল দিয়ে অদৃশ্যকরণ হয়। এই কাজ সাবধান করিতে হইবে, গুরুর আদেশ নিতে হবে। এই কাজ করা ঠিক নয়, সাবধান। তো গুরু খাতা হাতে উঠাই দিছে, আপনাদেরকে আমি খাতা তেমন একটা দেখাবো না, তার কারণ মানুষের একটা ইউটিউব চ্যানেলে অত কিছু দেখাতে হয় না, সব কিছু গোপনে রাখতে হয়। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আরেকবার বলে দিই, রবিবার দিন পাঠার কিছু পালক নিয়ে আগুনে পুড়িবে, ভস্ম ছাই করিবে। এবার সেই ভস্মের সাথে কুমকুম কস্তুরি, কুমকুম কস্তুরি পানাতে দোকানে যাবেন, আল্লাহর রহমতে আরো দিয়ে দেবে, মিশাইয়া গুটিকা ছোট বল আকৃতি তৈরি করিবে। সেই গুটিকা দ্বারা চোখে কাজল দিয়ে অদৃশ্যকরণ হয়, অদৃশ্যকরণ হয়। এই কাজ সাবধান করিতে হইবে, গুরুর আদেশ নিতে হবে, এই কাজ করা ঠিক নয়, সাবধান। তো বই পুস্তক খাতা কলমে যেগুলো লেখা আছে সেগুলো আপনাদেরকে বলে দিলাম। একটা আমার মুখের কথা নয়, একটা আমার বানানো কোনো কথা নয়। তো এই কাজ করিতে হলে সাবধানে করিতে হইবে। আর অবৈধ কোনো কাজের ক্ষেত্রে যদি ব্যবহার করিতে চান তো সেক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। আর তাছাড়া যদি বৈধ কোনো কাজে পরীক্ষা করার জন্য অবশ্যই আপনারা অদৃশ্য হতে পারবেন, গায়েব হয়ে যেতে পারবেন।